হাঁসের ছাও, আমার হাঁসের ছাও বেরু করতে আসছে, তাই না? আমার এই হাঁসের ছাওয়ের জন্য আমি মাংস ভাত রান্না করতেছি। এক চুলায় মাংস কষাইতেছি, আরেক চুলায় চাল ভাজতেছি, একসাথে করে তারপর আমি এই মাংস ভাত রান্না করব। আচ্ছা বসো, তুমি পড়ে যাবা, ঠিক আছে? মা তোমার জন্য কি রান্না করতেছি? মাংস ভাত। হ্যাঁ, মাংস রান্না করতেছি, ভাত রান্না করতেছি আমার হাঁসের ছায়ের জন্য। তো মাংসটা আরেকটু কষানো হবে, আর চালটার মধ্যে আমি পানি দিয়ে সিদ্ধ করব। হ্যাঁ, হয়ে গেছে আমার চাল ভাজা। এখন আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। হাঁসের ছায়ের জন্য কি রান্না করতেছি? পোলাও। এই পোলাও ভাত কে খাবে? কে খাবে? হাফসা খাবে। কে রান্না করতেছে? ও মাও খাবে? ও আচ্ছা ঠিক আছে, হাঁসের ছাও খাবে। আর কে খাবে? মা খাবে। আর কে খাবে?
পাপা খাবে না?
আপনি কি দিবা না? আপনি কি দিবা না? কে খাবে? সে খাবে আর তার মা খাবে, আর কেউ খাবে না। নাকি?
পাপা পাপা বইনে ওরা খাবে না?
আপনি কি দিবা না?
রিদি আপু খাবে না?
বইনে কি দিবা না? সে কাউরেই দিবে না, শুধু তার মার কথা মনে আছে, মা খাবে।
আর মুখে কোনো এমনি পটর পটর করবে আর এমনি কথা বলবে না, কোনো জিজ্ঞেস করবে না।
এই তো মাংস কষানো হয়ে গেছে, আর এখানে আমার চালও সিদ্ধ হইতেছে। দুইটার একসাথে মিক্স করব, দুইটা একসাথেই হয়ে যাবে। এটা হইছে আমাদের হাফসা পাখির পছন্দের খাবার। এই খাবার এসে বলে মাংস ভাত, মাংস ভাত, তাই না?
হুম, ওইটা হলো
জগ।
জগ, ইলেকট্রিক জগ। ডাল। আচ্ছা ডাল। তুমি এখানে কি করো? হুম, মাংস ভাত রান্ধি।
মাংস ভাত রান্ধি। তুমি রান্না করতেছো?
তাহলে সানুমা কি করে? সানুমা কি করে তাহলে
সে মাংস ভাত রান্না করতেছে। এই জামা তোমাকে কে বানাই দিছে? কে বানাই দিছে এটা? কে বানাই দিছে
বলো?
এটা? কে বানাই দিছে তোমাকে? এটা কার জামা?
হাফসা কথা বলতে পারে না নাকি?
হাফসার জামা কে বানাই দিছে? আমি বলবো না।